মূল ভাব, শক্তি দিয়ে জয় করা যায় শরীর, কিন্তু কলমের মাধ্যমে জয় করা যায় মন, সমাজ ও ইতিহাস। তাই মসির শক্তি অসির চেয়ে বেশি প্রভাবশালী। সম্প্রসারিত ভাব, অসি অপেক্ষা মসি অধিকতর শক্তিমান, এই প্রবাদটি বলেছে যে অস্ত্র বা বল প্রয়োগের চেয়ে জ্ঞান, চিন্তা ও লেখার শক্তি অনেক বেশি কার্যকর। অস্ত্র মানুষকে ভয় দেখাতে পারে, ক্ষতি করতে পারে, কিন্তু মসি অর্থাৎ কলম মানুষকে ভাবায়, শিক্ষা উদ্বুদ্ধ করে এবং স্থায়ী প্রভাব ফেলে। ইতিহাসে দেখা যায়, অনেক বড় বড় যুদ্ধ শেষ হয়েছে, কিন্তু একটি কলম দিয়ে লেখা সত্য ভাষণ কিংবা সাহিত্য সমাজকে বদলে দিয়েছে। মহান দার্শনিক, লেখক ও সাংবাদিকদের কলম এক একটি আন্দোলনের জন্ম দিয়েছে, অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছে। কলম যেমন জ্ঞান ছড়ায়, তেমনি মানবিকতার আলোও ছড়িয়ে দেয়। তাই মসির শক্তি হলো নীরব অথচ সর্বাধিক কার্যকর এক পরিবর্তনের হাতিয়ার। শেষে আসছি মন্তব্যে। অস্ত্র তাৎক্ষণিক ভয় দেখায়, কিন্তু কলম মানুষের চেতনায় আলো জাগায়। জ্ঞান ও ভাবনার শক্তি সমাজ ও সভ্যতাকে এগিয়ে নিয়ে যায়। তাই কলমই শ্রেষ্ঠ। আজকে তোমরা যে ভিডিও দেখলে, এর উপরে দেখো প্লেলিস্ট আছে, কয়েকশো ভাবসম্প্রসারণ রেডি করে রেখেছি। যদি তোমাদের কোনো সমস্যা থাকে, কমেন্ট সেকশনে অবশ্যই কমেন্ট করতে পারো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।